মোহতারাম, আমি দ্বিতীয় যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো সেটা হলো যে আপনি একজন হাফেজ মানুষ, আপনি যখন আলোচনা করেন তখন আয়াত নম্বর, পৃষ্ঠা নম্বর, পারা নম্বর, লাইন নম্বর, রুকু নম্বর সবকিছু আপনি বলে দেন। অনেকেই আলোচনা করে থাকে যে আপনি আলোচনার জন্য এই জাতীয় কিছু আয়াত আপনি নিজে কন্ট্রোল করে নিয়েছেন যে এই আয়াতের পরে আলোচনা করব, এই আয়াতটার পৃষ্ঠা এত, পারা নম্বর এত, রুকু এত এত, মানে এইভাবে। আসলে কি ওইটা নাকি আপনাকে যে কোনো আয়াত আপনার সামনে বললে আপনি সেই আয়াত নম্বর, পৃষ্ঠা নম্বর, রুকু নম্বর সব বলে দিতে পারবেন?
আসলে বিষয়টা পুরো কোরআন শরীফ আমি পড়তে পড়তে, যেহেতু তারাবি পড়িয়েছি প্রায় 19 বছর, প্রায় একা একাই, আর রমজান মাস আসলে আমার কাজই থাকে কোরআন নিয়ে। আমার মনে হয় এই 19 বছর হাফেজ হওয়ার পরে কতবার যে কোরআন শরীফ শেষ করেছে আমার নিজেরও জানা নেই। মানে সূরা ফাতিহাটা যেভাবে পুরা কোরআন শরীফে প্রায় ওই রকম আয়ত্ত করে ফেলেছি, ওই আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু সব আমার ওইভাবে আয়ত্ত করা আছে। কোনো আয়াতের একটা শব্দ বললেই আমার মনে চলে আসে যে এটা অমুক জায়গায় আছে, আর এটা অতবার আছে কোরআন শরীফে, আমার মেমোরিতে এমনি চলে আসে, আমার ঠিক করা লাগে না, এমনিতে আমার আয়ত্ত হয়ে গেছে।
মেমোরিতে
আসলে পড়তে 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 আয়ত্ত হয়ে গেছে। আপনাদের সূরা ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বললে কি বলা লাগবে যে এটা কোন সূরার আয়াত? ওই পুরা কোরআনের যে কোনো একটা আয়াত বললে আমার ওরকম মনে চলে আসে, ওই রকম হয়ে গেছে, মানে পড়তে পড়তে হয়ে গেছে।
না, না, মানে পুরা কোরআনটাই আপনার মেমোরিতে এইভাবে সেভ হয়ে আছে।
আমি নিজে থেকে আগে থেকে কন্ট্রোল করে রাখি না বা সাজিয়ে রাখি না যে এরপরে এরপরে বলা লাগবে। একটা বললে ওর রিলেটেড যে সমস্ত আয়াত আছে এমনি চলে আসে। আমার যে কোনো বিষয় দিলে অন্তত ওই বিষয়ের আয়াত আমার মনে আগে চলে আসে।
আলহামদুলিল্লাহ।
আপনি নবীকে কষ্ট দেওয়ার কোনো বিষয় বললে ওই আয়াত কোরআনে কয়টা আছে ওই সিরিয়াল হিসাবে ভেসে চলে আসে, একটার পর একটা আমি আয়াত পারা পৃষ্ঠা দিয়ে ইনশাআল্লাহ বলতে পারবো।